হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে একটি মাত্র গেঞ্জি নিয়ে নিয়েছি, পুরনো গেঞ্জি। এই যে এটার ব্যবহার করা হয় না। তো আপনারা হয়তো ভাবছেন যে এটা পুরনো গেঞ্জি, কিন্তু এর হাতা কোথায়, মাথা কোথায়, এ তো কিছুই নেই। কিন্তু আসলে নেই, আমি এটাকে কাটিং করে ফেলেছিলাম। এটাকে কাটিং করেছিলাম এই কারণে, আমার প্রয়োজন ছিল আমার কিচেনে একটি কিচেন টাওয়ালে বানানোর জন্য। তো আমি এটাকে কেটে ফেলেছিলাম যে আমার মতো করে বানিয়ে সেটা আমি ব্যবহার করব। কিন্তু পরে ভেবে দেখলাম যেহেতু আমি জিনিসটাকে তৈরি করব তাহলে সেটা আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু তার আগেই তো, আমার ভাবনার আগেই তো আমি এই যে দেখুন এর হাতা আর মাথা সবই আমি কাটিং করে ফেলেছিলাম। এই যে এগুলি হলো হাতা, এই যে এগুলি হাতা, আর এটা কলার। তো যাই হোক, এগুলি আমি কেটে ফেলেছিলাম আগেই, সেগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কারণ কি আপনারা ভাববেন যে হয়তো এটা গেঞ্জির কাপড় না, মানে পুরনো কাপড় না, অন্য কিছু হয়তো মনে করতে পারেন, সেই কারণে। কারণ কি আসলেই আমি নিজে নিজে এটাকে তৈরি করে আমার ব্যবহারের জন্য আমি তৈরি করতে চেয়েছিলাম। পরে ভাবলাম যে না, সেটা করা যাবে না, আমি এটা বন্ধুদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখন আমি যেহেতু এটার উপরের অংশ আর হাতা কেটে নিয়েছি, এখন আমি এর মাঝের অংশটা এখান থেকে কেটে নিব। যে জয়েন্ট রয়েছে এটাকে কেটে নিব, মানে পুরোটা আমি নেব না, হাফ নেব। তো আমার ঘরের ব্যবহারের জন্য যদি আমি এটা তৈরি করতাম তাহলে হয়তো এখন যে অবস্থায় আছে ঠিক এইভাবেই আমি এটার মধ্যে এরকম কুচি দিয়ে দিয়ে এখানটায় একটা নর্মাল এখানে একটা ডিজাইন করে দিয়ে এটা ব্যবহার করে নিতাম। তো আপনাদের সাথে যেহেতু আমি এটা শেয়ার করছি ভিডিওটা, তো ভাবলাম যে এর মধ্যে একটু ডিজাইনটা একটু বাড়িয়ে করলেই মনে হয় ভালো হয়। তো ডিজাইনটাকে একটু বাড়িয়ে করার জন্য আমি এই জিনিসটা নিয়ে নিলাম, আরেকটা সুতির কাপড় নিয়ে নিলাম, এটা সম্পূর্ণ সুতির কাপড়। এই কাপড়টাকে দিয়ে আমি এখানে একটু ডিজাইন করব। ডিজাইন বলতে এই কাপড়টা দিয়ে নিচের অংশে এইভাবে একটা পাইপিং বসিয়ে দেব। তো পাইপিংয়ের জন্য এখন কাপড়টাকে আমি কেটে নিব এর মাপ করে। তো পুরোটা কাপড় আমার লাগবে না, এখানে আমি ডবল বাস করে হাফ কাপড় আমি কেটে নিয়ে নিব, মানে বাদ দিয়ে দিব। এই হাফ কাপড়টা আমার লাগবে। এই কাপড়টাকে এইভাবে এখানটায় বসাবো নিচের অংশে, এরকম করে বসিয়ে দিব। তা যখন বসাবো এই গেঞ্জির কাপড়টাকে এইভাবে আমি উল্টিয়ে নিব।
উল্টিয়ে নিয়ে উল্টো সাইড থেকে সেলাই করে এটাকে আমি সোজা দিকে নিয়ে নিব। মানে এরকম করে সেলাই দিয়ে তখন এটাকে এই সোজা দিকে এইভাবে নিয়ে নিব। তো তারপর যেটা করব, আরেকটুকু কাপড় আমি নিয়ে নিলাম, এটাকে দিয়ে আবার কাটিং করব এই কাপড়টাকে দিয়ে। এইভাবে কাপড়টাকে আমি ডবল বাস করে নিলাম, তারপর আরেকটা বাস দিয়ে নিলাম। তো এখন আমি দেখে নিব মাপটা কাপড়টার। এইভাবে 3 ইঞ্চি আছে, আমি 3 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিলাম, এভাবেও 3 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিলাম। তারপর এটাকে এরকম গোল শেপ করে দিব। এখন আমি কাপড়টা কেটে নিচ্ছি। এই যে দেখুন, কাপড়টা আমি কাটিং করে নিলাম এখানে এরকম গোল করে। এই যে তারপর আমি এরকম একটা কাপড়, অল্প একটু কাপড় কাটিং করে নিলাম। এটা দিয়ে একটা ফিতে তৈরি করব, এরকম করে, এরকম করে ধরে এরকম করে একটা ফিতে তৈরি করব। এটা দিয়ে ফিতেটা তৈরি করব এটা দিয়ে। তারপর যেটা করব, এই যে ডিজাইনটা, এটা নিচের কাপড়টা সোজা থাকবে, উপরের কাপড়টা উল্টো করে এর উপরে রাখবো, রেখে এটাকে এরকম ভাবে সেলাই দেব। কিন্তু তার আগে যখন আমি এই ফিতাটাকে তৈরি করব, আমি এর ভিতরে ফিতাটাকে এইভাবে সেট করে দেব, এইভাবে ফিতাটাকে সেট করে দেব। তারপর আমি এইভাবে গোল করে এতটুকু অংশ আমি সেলাই করব, নিচের অংশটা আমি ফাঁকা রাখবো, এই নিচের অংশটা। তাহলে চলো প্রথমেই আগে ফিতাটা তৈরি করে নেই। এরকম করে দুই সাইড মুড়িয়ে তারপর ফিতাটাকে এইভাবে সেলাই করব। এখন এই জিনিসটাকে সেলাই করব। এটাকে এইভাবে ডবল বাজ দেব, এরকম করে। ডবল বাজ দেওয়ার কারণ হলো ফিতাটা এর মাঝে সেট করতে হবে, তাই এই বাজটা দিয়ে নিলাম। এই যে ফিতাটাকে আমি এখানে বসিয়ে দিলাম, তার উপরে এভাবে কাপড়টাকে এভাবে চাপা দিয়ে দিলাম। তা এখন উপরের এই রাউন্ড শেপটাকে সেলাই করে দেব, নিচের অংশটা কিন্তু সেলাই করব না।
যেহেতু এই দুটা সাইড কিন্তু এটা রাউন্ড শেপ, তো এটাকে সোজা দিকে নেওয়ার জন্য হালকা করে এখানে একটু কাট লাগিয়ে দিতে হবে। এবার এটাকে আমি সোজা করে দিব। এই যে এই জিনিসটা উপরের অংশ মানে মাথার অংশটা এটা আমার তৈরি করা হয়ে গেল। তো এখন এই গেঞ্জিটার উল্টো দিক করে আমি প্রথমে এই পাইপিংটাকে বসাবো, তারপরে এটাকে আমি সোজা দিকে নিয়ে নিব। তো বন্ধুরা, নিচের যে অংশে আমি কাপড়টা বসিয়ে দিলাম। তা এখন যেটা করব, এই যে জিনিসটা এর মাপ করে আর কি, এটার মাপ করে আমি এই জিনিসটাকে হালকা করে এরকম করে এরকম করে হালকা করে একটা কুচি দিয়ে নিব, তারপরে এর মধ্যে সেট করব। তো এর মাপটা করে এই মুখের মাপের অংশে কিন্তু এটাকে আমার কুচিটা দিতে হবে। তো বন্ধুরা, এর মাপ করে আমি কুচিটা এখানে দিয়ে নিলাম। এখন এর ভিতরে আমি এটাকে সেট করে দিব এইভাবে। এই যে এইভাবে সেট করে দিব। এবার সেট করে দিয়ে এখানটায় একটা সেলাই দিয়ে দিব। মানে সেলাইটা যখন দিব এই কাপড়টাকে এরকম করে এরকম করে মুড়িয়ে ধরবো, মানে ফিনিশিংটা দিয়ে নিব। এভাবে ফিনিশিং দিতে থাকবো আর এখানটা একটা সেলাই দিয়ে দিব। এই যে বন্ধুরা, আমার কিচেন তাওয়ালি পুরো রেডি করা হয়ে গেল। মানে কি বলবো, এই জিনিসটাকে আমি নর্মাল এই জিনিসটা হয়তো দিতাম না, মানে আমি যদি ঘরে নিজের মতো করে তৈরি করে ব্যবহার করতাম হয়তো এই ডিজাইনটা আমি এখানটায় আর করতাম না, আমি নর্মালভাবেই জিনিসটা তৈরি করে ব্যবহার করতাম। তা আপনাদের সাথে শেয়ার করব বলেই কিন্তু আমি আবার এখানে পাইপিং লাগিয়েছি, এখানে ফিতে লাগিয়েছি, এই জিনিসগুলো আমি করেছি। কিছু কাজ এখানে আমি এক্সট্রা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো এই জিনিস অনেক রকমভাবে তৈরি করা যায়, অনেক রকমভাবে তৈরি করে কিন্তু ব্যবহার করা যায়। তো আশা করি আমার এই কিচেন টাওয়েলটা আপনাদেরও খুব পছন্দ হয়েছে। আর এটা কিন্তু আমাদের মহিলাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, এটা প্রতিদিন আমাদের কাজে লাগে। আর জিনিসটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটি আজকের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন এরকম ধরনের আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।